আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লেবু কসলাইতে কসলাইতে এমন কসলান কসলাই ফেলছে যে এখন আর সেই মনে করেন জুলাই যোদ্ধাদের কেউ আর সম্মান করছে না। তাদেরকে এখন যে যা পারছে, যেভাবে পারছে অপমান করে বের করে দিচ্ছে। গতকালকে আপনার হাসপাতাল কর্তৃপক্ষ এক জুলাই যোদ্ধার বাড়াবাড়ি আর সহ্য করতে না পারে আনসার দিয়ে, সেখানে বৈষম্য বিরোধী ছাত্ররা উপস্থিত ছিল, তাদের সামনে থেকে তাকে ধাক্কায় বের করে দিয়েছে। সে কি আস্ফালন! সে আস্ফালনে অবশ্য কারো যায় আসে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্রদের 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 সেখানে উপস্থিতি ছিল এবং তারা আপনার কোনো কিছু বলে কর্তৃপক্ষের কাছে পার পেল না। আপনারা জানেন যে ছয় কোটি টাকার চক্ষু বিজ্ঞান হাসপাতাল কিভাবে জুলাই যোদ্ধারা অকারণে বিনা কারণে দখল করে রেখেছিল এবং তারা কীভাবে সেখানে বাণিজ্য করছিল সেটা মিডিয়াতে দেখেছেন। সেটা নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষের সাথে ডাক্তার, নার্স এবং অন্যান্যের সাথে জুলাই যোদ্ধাদের সংঘর্ষ হয় এবং এক পর্যায়ে যায় তাদেরকে সেখান থেকে বের করে দেয়। এবং জুলাই যোদ্ধাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সাধারণ ছাত্ররা আর হজম করছে না বা তাদেরকে আর সহ্য করছে না, সেটা তাদের মানে প্রতি ছাত্র সাধারণ ছাত্রছাত্রীদের আচরণ থেকে আপনারা বুঝতে পারছেন। এই যে গতকালকে আপনার চট্টগ্রাম প্রকৌশলী প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার ছাত্ররা তিন তিন দফা দাবি নিয়ে ব্যাপক সমাবেশ করেছে। সেখানে হাজার হাজার ছাত্ররা উপস্থিত ছিল এবং তারা বক্তব্যে যেসব ল্যাঙ্গুয়েজ ইউজ করছে তাতে করে বছর পার না হতেই জুলাই যোদ্ধার যারা মহানায়ক মনে করেন নিজেদেরকে, তাদেরকে যেসব কথা বলেছে এরপরে আর মান সম্মান বলে কিছু থাকে না। সেখানে জুলাই যোদ্ধাকে তাদের নেতা নেতাদেরকে নির্লজ্জ বেহায়া বলছে ছাত্রছাত্রীরা। সেখানে এই জুলাই যোদ্ধা কে বা কারা, এদের তো টাইমই থাকবে না। যেমন বলছে যে আমাদের রক্তের উপর দাঁড়িয়ে, আমাদের রক্তের উপর বসে আমরা যাদেরকে ছাত্র উপদেষ্টা মানে ছাত্রদের প্রতিনিধি হিসাবে দুইজন উপদেষ্টা বানিয়েছি, তাদের লজ্জা নেই, তারা লজ্জা হয় না, তারা বেহায়া। এবং পাশাপাশি আর এক বক্তা বলছে যে হাসনাত সার্জিস এরা নির্লজ্জ বেহায়া, এদের লজ্জা শরম কিছু নাই, এরা আমাদের রক্তের উপরে দাঁড়িয়ে ফুটানি করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে বা আধিপত্য কর্তৃত্ব দেখাচ্ছে। এই হলো অবস্থা। আপনারা সব কিছু মেলায় একেবারে লেজে গোবরের অবস্থা। হুম।
এখন আর হাসপাতাল কর্তৃপক্ষ, শপিং মল কর্তৃপক্ষ কেউ আর জুলাই জুলাই যোদ্ধাদেরকে বরদাস্ত করতে চাচ্ছে না, তাদের আর হজম করতে পারছে না। ওই যে একটা কথা আছে, লেবু অতি কসলান কসলাইলে লেবু তিতা হয়ে যায়, অবস্থা ঠিক ওরকমই হয়েছে। এরা সিচুয়েশনটাকে একেবারে তিতা করে ফেলেছে। এখন আর কারো সেটা হজম হওয়ার কথা নয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।